আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গত দুটি পর্বে আমরা গ্রিপের অনেক বিষয়বস্তু দেখেছি। আজকের এই পর্বে আমরা তেমন কিছু দেখব না, জাস্ট গ্রিপের কিছু option সম্পর্কে ধারণা নিব। সো কিভাবে আমরা এই গ্রিপের option ইউজ করতে পারি এবং কোন কোন বেনিফিট আমরা পেতে পারি সে সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা হয়ে যাবে। তো আমরা একটা কাজ করি, এখান থেকে আমরা আগে টার্মিনালটা ওপেন করে নেই। ওপেন করার পর আমরা এখান থেকে চেঞ্জ ডিরেক্টরি করে ডেস্কটপ লোকেশনে চলে যাই। এটাকে ক্লিয়ার করে দিলাম। তো আমরা যদি একটু খেয়াল করি, লাইক আমরা এর আগে দেখেছিলাম যে PER এই টেক্সটটি এমন কোনো ওয়ার্ডে যদি থাকে তাহলে সেটি তুমি আমাকে দেখাও, সেটা অবশ্যই কালার্স ফাইলের ভেতরে। তো এখন যদি এন্টার বাটন হিট করি, সে আমাকে কি দেখাবে? এই PER এই টেক্সটটি যেই যেই ওয়ার্ডের ভেতরে আছে সেই সেই ওয়ার্ডের এখানেই আমাদেরকে দেখাবে, রাইট? তো এটা কিন্তু এর আগে আমরা দেখেছিলাম। তো এখন আমরা এটার কাউন্ট জানতে চাচ্ছি, that means কত জায়গায়, I mean এই কালার্স ফাইলের ভেতরে কত জায়গায় এই PER টেক্সটটা আছে সেটা আমরা একটা কাউন্ট করতে চাচ্ছি। লাইক এখানে 100, 150, 200 থাকতে পারে বা আরও বেশি থাকতে পারে। আমরা এমন একটি ওয়ার্ড দেখতে চাইলাম যে ওয়ার্ডটি 100, 150, 200, 500 আরও অনেক থাকতে পারে। সেগুলো তার ম্যানুয়ালি গোনা পসিবল না, বা অনেক সময় এগুলো গোনারও প্রয়োজন হয়, সেক্ষেত্রে ম্যানুয়ালি গোনা কিন্তু একদম কোয়াইট ইম্পসিবল হয়েছে। সেই ক্ষেত্রে আমরা সিম্পলি এখানে আমরা সি অপশনটা ইউজ করব। তো আমি এখান থেকে সিম্পলি হাইপেন দিয়ে সি দিব, দিলে এন্টার বাটন হিট করব। হিট করলে সে আমাকে দেখাবে যে তিনটা জায়গায় এই কালার্স ফাইলের ভেতরে তিনটা জায়গায় এই PER এই টেক্সটটি পেয়েছে। That means এটা কিন্তু সঠিক, রাইট? তো এখন আমরা যদি এখানে একটা কাজ করি, এই গত পর্বে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে একটা জিনিস দেখেছিলাম, মনে আছে? যে এ ই আই যাই থাকুক না কেন সেটা যেন আমাদেরকে দেখায়। অবশ্যই এ এবং ই এর আগে পি থাকতে হবে এবং এ এবং ই এর পরে আর থাকতে হবে। হ্যাঁ, মাঝখানে এ ই যাই থাকুক না কেন এই দুটার মধ্যে যেটাই থাকবে সেটা যেন আমাদেরকে দেখায়। এখন যদি এন্টার বাটন হিট করি, দেখেন এখন কিন্তু একটু বেড়ে গিয়েছে, একটা বেড়ে গিয়েছে, রাইট? তো এখানে আমাদের PAR এই টেক্সটটা একটা ওয়ার্ডে পেয়েছিল বা একটা কালার্স নেমের মধ্যে পেয়েছিল, that's why সে আমাদেরকে এটা দেখাচ্ছে। আমরা যদি এটাকেও কাউন্ট করতে চাই, এটা সহই আমরা সিম্পলি সি দিলাম, এন্টার বাটন হিট করলাম, দেখেন এখন এটা সহই কিন্তু আমাদেরকে কাউন্ট করে দেখাচ্ছে। অনেক মজা, রাইট? তো এখন এরকম অনেক সময় প্রয়োজন পড়তে পারে যে এই ওয়ার্ডটা তুমি আমাকে দেখাবা বা PER যে ওয়ার্ডের ভেতর আছে সেটা তুমি আমাকে দেখাবা এবং তার সাথে সাথে তার আগের যে লাইনটা আছে সেটা তুমি আমাকে দেখাবা। সেটা কিভাবে? সেটাও খুবই সিম্পল। আমরা প্রিভিয়াস কমান্ডটা গেলাম, যাওয়ার পরে এখান থেকে আমরা সিম্পলি আমাকে বলে দিচ্ছি যে তুমি আগের একটি লাইন দেখাবা। তো আমি এখানে বি দিব, বি মিন্স বিফোর। এরপর আমরা যদি একটি লাইন দেখতে চাই আমরা সিম্পলি এখানে 1 দিব, দিয়ে এন্টার বাটন হিট করব। তাহলে দেখেন প্রতিটা ওয়ার্ডের আগে, I mean PAR PER এরকম এগুলো আছে এমন ওয়ার্ডের আগে আমাদেরকে একটি লাইন দেখাচ্ছে, রাইট? তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সো বিষয়টা অনেক মজার। তো এখন দেখা যাচ্ছে যে এটা শুধু যে এই ওয়ার্ডের ভেতরে এই টেক্সটটাই থাকতে হবে তা না, আমরা চাইলে ফুল ওয়ার্ড ধরেও কিন্তু আমরা এটা সার্চ করতে পারি। লাইক আমরা চাচ্ছি যে BR, এটা আমরা এর আগের পর্বে দেখেছিলাম, যারা এর আগের ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবেন। তো আমি চাচ্ছি যে পি, এই যে বেয়ার, এই কালার্স নেমটা কোথায় আছে সেটা আমরা জানতে, সেটা কয়টা জায়গায় আছে, হ্যাঁ সেটাই আমরা জানতে চাচ্ছি। তো এটা কোথায় আছে সেটা জানতে চাচ্ছি না, কারণ কোথায় আছে সেটা আমরা জানি, সেটা আমরা অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছি। তো এখন যদি আমরা এন্টার বাটন হিট করি, হিট করলে দেখেন এই পেয়ার এই কালার নেমটা একটা জায়গায় আছে, দ্যাটস সে এটা আমাদেরকে একটাই দেখাচ্ছে। এটা কত নম্বর লাইনে আছে সেটা যদি আমরা জানতে চাই কিভাবে জানবো? সিম্পলি আমরা এখানে হাইপেন দিব, এন দিব, এন্টার বাটন হিট করব। হিট করলে সে আমাদেরকে বলে দিবে যে এই কালার্স ফাইলের ভেতরের 102 নাম্বার লাইনে এই পেয়ার কালারটি আছে। তো আমরা যদি এটাকে একটু ওপেন করি, ওপেন করার পর এই যে দেখেন আমাদের এই যে টেক্সট এডিটর আছে এটা কিন্তু বাম পাশে আমাদের এই লাইন নাম্বারটা দেখাচ্ছে। তো এই দেখেন 102 নাম্বার লাইনেই কিন্তু এই কালার নেমটি রয়েছে, that means ঘটনা সত্যি, রাইট? যাই হোক, এখন আমরা এটাকে একটু কেটে দিই। তো এখন এর আগে তো আমরা দেখিয়েছিলাম যে একটা লাইন দেখাবো, তো আমরা চাচ্ছি যে এই পিয়ারের পেছনে একটা লাইন তুমি আমাকে দেখাও। এমন এই ওয়ার্ডটা যেখানে যেখানে আছে সেই ওয়ার্ড বা সেই লাইনটা তো তুমি আমাকে দেখাবাই, এবং তার আগে একটি লাইন তুমি আমাকে দেখাবা। এন্টার বাটন হিট করলাম, সে দেখেন আমাদেরকে এই কালারটা তো দেখাচ্ছেই, পাশাপাশি এটার আগে যেই লাইনটি আছে সেটাও কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। এখানে যদি আমরা B2 দিতাম, I mean before 2, হ্যাঁ, তো এখন যদি আমরা এন্টার বাটন হিট করতাম তাহলে দেখেন আমাদেরকে এই কালারের আগে দুইটা লাইন দেখাচ্ছে। আমরা যদি এখানে 10 দিতাম বা 20 দিতাম, এন্টার বাটন হিট করতাম, দেখেন এই কালারের আগে এই কালারটা কিন্তু রেড মার্ক করাই আছে, এইটার কালারটা কিন্তু ডিফারেন্ট, এবং এইটার আগে আমাদেরকে আরও 20টা লাইন দেখাচ্ছে। এটা যদি আপনারা গুনে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এখন এরকম হতে পারে যে আমরা পরের 20টি লাইন দেখতে চাচ্ছি বা পরের লাইনগুলো দেখতে চাচ্ছি, সেটা কিভাবে? সেটাও খুবই সিম্পল। আমরা এখানে এ দিব, এ দিয়ে এ মিন্স আফটার। তো এখন যদি আমরা এন্টার বাটন হিট করি তাহলে দেখেন এই কালার নেমটা তো আমাদেরকে দেখাচ্ছি, এবং তারপরে 20টা লাইনও কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। হ্যাঁ, তা আমরা যদি এটাই দেখেন এখান থেকে লাইক আমি যদি এখানে PER দিতাম, PER ই ক্যারেক্টার তিনটা আছে, এমন ওয়ার্ড কয়টা আছে আমরা দেখেছিলাম এর আগে, তিনটা ওয়ার্ড আছে, রাইট? তো দেখেন এখন যদি A20 দিই তাহলে দেখেন আমাদেরকে কি করে, এই যে কপার, হ্যাঁ that means PER যেখানে পেলো সেই ওয়ার্ডটা আমাদেরকে দেখাচ্ছে এবং তারপরে 20টা কালার নেমটা দেখাচ্ছে, হ্যাঁ, বা 20টা ওয়ার্ড দেখাচ্ছে। এরপর দেখেন এখানে কিন্তু ভাগ করে দিয়েছে, দেখছেন ডাবল ড্যাশ দিয়ে। এরপর আবারও দেখেন PER যেখানে পেলো সেটা তো দেখাইলো, তারপরে আমাদের আরও 20টি লাইন দেখালো। তো এখানে দেখেন দুইটা একত্রেই দেখাচ্ছে, I think এই দুইটা কালার নেম একত্রেই আছে, that's why আমাদেরকে দেখাচ্ছে। এটা একত্রে আছে কিনা সেটা আমরা যদি জানতে চাই তাহলে আমরা এটার কত নম্বর লাইনে আছে সেটা আমরা দেখব। তো দেখেন কত নম্বর লাইনে আছে, এইটা যদি আমরা 20-র পরে দেই, I mean N অপশনটা যদি এখানে ইউজ করি 20-র পরে এন্টার বাটন হিট করে দেখেন সেটা কিন্তু আমাদেরকে আর দেখাবে না। কেন? কারণ সে এটা বুঝতে পারতেছে না যে কী লিখলাম আমি, হ্যাঁ এখানে তো একটা option ইউজ করেছি অলরেডি। তো এইটা থেকে অ্যাভয়েড করার জন্য আমরা দুইটা ওয়ে ফলো করতে পারি। একটা হচ্ছে এরকমভাবে যদি আমরা দেখতে চাই তাহলে আমরা আলাদা আলাদা option ইউজ করতে পারি, লাইক আমরা এখানে A20 দিলাম, তারপর হাইপেন দিয়ে এন দিলাম, এভাবে ইউজ করতে পারি। আদারওয়াইজ আমরা এই হাইপেনের পরে এন দিব, ঠিক আছে, তারপর A20 দিব, তাহলে সে বুঝতে পারবে যে হ্যাঁ আমরা এখানে লাইন নাম্বারটাও দেখতে চাচ্ছি এবং আমরা এই PER এই টেক্সটটি যেই ওয়ার্ডে আছে সেই ওয়ার্ডের পরে আরও 20টা লাইন দেখতে চাচ্ছি। তো আমরা যদি এখন এন্টার বাটন হিট করি, দেখেন হ্যাঁ আমি একটু আগে বলেছিলাম যে এটা হয়তো একত্রে আছে, হ্যাঁ এটা কিন্তু একত্রেই আছে, that's why সে আমাদেরকে সিরিয়ালে দেখাচ্ছিল। তো এই ছিল বিষয়। এখন যদি আমরা এখানে ওই থার্ড ব্র্যাকেট ইউজ করি, সেম ওয়েতেই কাজ করবে। এ ই দিলাম, এন্টার বাটন হিট করলাম, দেখেন এখন কিন্তু আমাদেরকে চারটা দেখাচ্ছে, রাইট? এই যে PARO এটাও দেখাচ্ছে, এটার পরে 20টি লাইন দেখাচ্ছে, তারপর এখানে ডিভাইড করা, তারপর আবারও এখানে দেখেন PR আছে এমন ওয়ার্ডটা তো আমাদেরকে দেখাচ্ছে, তারপরে আরও 20টি লাইন দেখাচ্ছে এবং পাশে কিন্তু আমাদের এই লাইন নাম্বারটাও দেখাচ্ছে। হ্যাঁ, তো এভাবেই আমাদের কিন্তু সিরিয়ালাইজ করে দেখাচ্ছে। সো এটা কিন্তু ঠিকঠাকই কাজ করতেছে। তা এখন অনেক সময় এরকম হতে পারে যে আমরা আগের দুইটা লাইন দেখব এবং পরের দুইটা লাইন দেখব, সেটা আমরা কিভাবে লিখব? সেটা আমরা অবশ্যই এভাবে লিখতে পারি A2 এরপর আবার B2, এবং পাশাপাশি আমি এখানে লাইন নাম্বারটাও দেখতে চাচ্ছি, তো এটার জন্য তো আমরা এন ইউজ করলাম। তো আমরা এখন যদি এন্টার বাটন হিট করি, দেখেন এটা কাজ করতেছে না। কেন? কারণ ওই একই, সে বুঝতে পারতেছে না। তো আমরা এখানে দুইভাবে ইউজ করতে পারি। আমরা এখান থেকে একটা কাজ করতে পারি, আরেকটা option ইউজ করতে পারি B2।
এন্টার বাটন হিট করলাম, এখন কিন্তু আমাদেরকে দেখাচ্ছে, দেখেন মিডলে দেখাচ্ছে আমাদের এই যে টেক্সটটা PAR PER এই ক্যারেক্টারগুলো যেই ওয়ার্ডের মধ্যে ছিল সেগুলো তো দেখাচ্ছে, এবং তার আগের দুইটা লাইন দেখাচ্ছে এবং পরের দুইটা লাইন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন? তো এখানে দেখেন আমাদের কিন্তু অপশনটা দুইবার ইউজ করা লাগলো। তো আমরা এটা চাইলে একটি অপশনের থ্রুতে আমরা দেখতে পারি, সেই অপশনের নামটি হচ্ছে আমরা সিম্পলি এখানে সি দিব, অবশ্যই ক্যাপিটাল লেটার সি। এরপর আমরা এখানে যেই কয়টি লাইন দেখতে চাচ্ছি আগে এবং পরে সেই কয়টি লাইনের নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। তো আমরা এখানে 2 দিলাম, এন্টার বাটন হিট করলাম। তো দেখেন সেম একইভাবে কাজ করতেছে এবং আমাদের অনেক কম কষ্ট করা লাগলো, হ্যাঁ I mean বেশি একটা টাইপ করা লাগলো না। তো যাই হোক, এই ছোটোখাটো বিষয় হয়তো অনেক ক্ষেত্রে মনে হতে পারে যে হ্যাঁ একটা option বেশি ইউজ করলাম সমস্যা কি, হ্যাঁ অবশ্যই আপনারা ইউজ করতে পারেন, বাট অনেক সময় অনেক বড় কাজ করার সময় আপনাদের এইরকম ট্রিক্সগুলো ফলো করতে হবে, এই টাইপের অপশনগুলো আপনার প্রয়োজন পড়বে। হ্যাঁ, তো যাই হোক, এখন দেখেন ঠিক একইভাবে কাজ করতেছে। PER PAR এই ক্যারেক্টারগুলো যেই ওয়ার্ডের মধ্যে আছে তার আগে দুইটা লাইন এবং পরে দুইটা লাইন আমাদের দেখাচ্ছে এবং আমাদের কিন্তু এই নাম্বারটাও দেখাচ্ছে। তো এই সমস্ত বিষয়ে আরও জানতে আপনারা অবশ্যই ম্যানুয়াল ফলো করবেন। ম্যানুয়াল কীভাবে ইউজ করতে হয় সেটা আমরা এর আগে দেখিয়েছিলাম। তো ম্যানুয়াল দেখলে আপনারা অনেকগুলো option এখানে দেখতে পাবেন, সেগুলো একটা একটা করে ইউজ করে নেবেন, তাহলে আপনাদের প্র্যাকটিস হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারেননি তাদের জন্য দুঃখিত, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব নেক্সটে আরও ভালোভাবে আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। তো এবং যারা লিনাক্স জানেনই না, ফার্স্টে এই ভিডিওটা দেখতেছেন, তাহলে আমি তাদেরকে রিকমেন্ড করব অবশ্যই অবশ্যই আমাদের প্রথম ভিডিও থেকে দেখা শুরু করুন, তাহলে আপনারা খুব ভালো মতো বুঝতে পারবেন যে আমরা কোথা থেকে কোথায় এসেছি। এখানে আমরা অনেক ছোটোখাটো ট্রিক্স ইউজ করেছি যেটা হয়তো মুখে বলি নেই, কারণ এগুলো আমি এর আগেই দেখিয়েছিলাম যে কীভাবে শর্টকাট ইউজ করতে হয়। এই টাইপের বিষয়গুলো এর আগেই আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। সো এগুলো বারবার বলাটাও ভালো দেখায় না। যারা রেগুলার আমাদের ক্লাস করতেছেন তারা হয়তো বিরক্ত হবেন, that's why এগুলো অ্যাভয়েড করা। এবং অ্যাজ আ টিচার হিসাবে আমিও একই কথা বারবার বারবার বলতে বলতে বিরক্ত হয়ে যাব, that's এগুলো অ্যাভয়েড করা। তো আপনারা সবসময় একদম শুরু থেকে স্টার্ট করবেন, তাহলে আশা করি আপনারা স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন যে আমরা কোথা থেকে কোথায় এসেছি এবং কি বোঝাচ্ছি। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।